এলাকায় মুরব্বীদের একটা প্রবাদ আছে, যখন আপনার অনেক টাকা পয়সা থাকবে তখন আশেপাশের লোকগুলো ঘুরঘুর করবে, যখন আপনার টাকা পয়সা থাকবে না তখন আপনাকে অনেক কথা শোনাবে। এবং যার আছে টাকা, যার আছে গায়ে গয়নাপাতি তারই জোটে সালুনপাতি। প্রিয় বন্ধুরা, সালুনপাতি কথাটা বরিশালের আঞ্চলিক ভাষা, ওটাকে তরকারি বা সবজি বলা হয়। যেমন দেখেন, আপনি দাওয়াতের কথা না হয় বাদেই দিলাম, রেস্টুরেন্টে গেলে আপনি দেখবেন যদি আপনি হাই ফাই ভিআইপি লেভেলে যান তখন আপনাকে বায়ারেরা কতটা কেয়ারফুললিভাবে আপনাকে খাবার পরিবেশন করবে, খাবার সার্ভ করবে। কিন্তু যদি আপনি অনেক ধনী ব্যক্তি হন, তারপরেও আপনি সাদাসিধা লেভেলে যান ওখানে, তখন দেখবেন আপনার ডাকও তাদের কান পর্যন্ত যাবে না। তারা মনে করবে যে হয়তো অল্প স্বল্প বিল করে খাবেন আপনি, এটা ভেবে আপনার ডাকে সাড়া দিবে না। আর যদি টাকা নেই পকেটে কিন্তু ফুটানি দিয়ে আপনি যাবেন, তখন আপনার ডাক দেওয়ার প্রয়োজন নেই, আপনি গিয়ে টেবিলে বসলেই তারা দৌড়ে এসে বলবে, স্যার আপনার কি অর্ডার, আপনার কি প্রয়োজন, এই কথাগুলো বলবে। এটাই আসলে আমাদের দেশের কালচার।